সহজেই ইংরেজি শিখতে এখনই সাবস্ক্রাইব করুন Shiblu's Teaching YouTube channel.
Several বিভিন্ন। সেভারেল অর্থ হচ্ছে বিভিন্ন। তিনি বেশ কয়েকবার এখানে এসেছিলেন। He came here several times. তিনি বেশ কয়েকবার এখানে এসেছিলেন। He came here several times. Glance চাহনি। গ্ল্যান্স অর্থ হচ্ছে চাহনি। তোমার চাহনি অদ্ভুত তো। Your glance is strange. তোমার চাহনি অদ্ভুত তো। Your glance is strange. Basically মূলত। বেসিক্যালি অর্থ হচ্ছে মূলত। সে মূলত আমার জন্যই এখানে এসেছে। She basically came here for me. সে মূলত আমার জন্যই এখানে এসেছে। She basically came here for me. Protect রক্ষা করা। প্রোটেক্ট অর্থ হচ্ছে রক্ষা করা। আমাদের অবশ্যই পরিবেশ রক্ষার জন্য চেষ্টা করা উচিত। We must try to protect the environment. আমাদের অবশ্যই পরিবেশ রক্ষার জন্য চেষ্টা করা উচিত। We must try to protect the environment. Kid শিশু। কিড অর্থ হচ্ছে শিশু। আমি শিশুদের পছন্দ করি। I like kids. আমি শিশুদের পছন্দ করি। I like kids. Communication যোগাযোগ। কমিউনিকেশন অর্থ হচ্ছে যোগাযোগ। আমি তার সাথে যোগাযোগ করতে পারি না। I can't communicate with him. আমি তার সাথে যোগাযোগ করতে পারি না। I can't communicate with him. Fly উড়া। ফ্লাই অর্থ হচ্ছে উড়া। আমি যদি পাখির মতো উড়তে পারতাম। I wish I could fly like a bird. আমি যদি পাখির মতো উড়তে পারতাম। I wish I could fly like a bird. Survival বেঁচে থাকা। সার্ভাইভাল অর্থ হচ্ছে বেঁচে থাকা। কোম্পানিটি টিকে থাকার জন্য লড়াই করছে। The company struggling for survival. কোম্পানিটি টিকে থাকার জন্য লড়াই করছে। The company struggling for survival. Indeed প্রকৃতপক্ষে। ইনডিড অর্থ হচ্ছে প্রকৃতপক্ষে। প্রকৃতপক্ষে তোমাকে অনেক ধন্যবাদ। Thank you so much indeed. প্রকৃতপক্ষে তোমাকে অনেক ধন্যবাদ। Thank you so much indeed. Capable সক্ষম। ক্যাপাবল অর্থ হচ্ছে সক্ষম। সাব্বির এই কাজটি করতে সক্ষম। Sabbir is capable of doing the work. Sabbir এই কাজটি করতে সক্ষম। Sabbir is capable of doing the work.
অ্যারাইভ, পৌঁছানো। অ্যারাইভ অর্থ হচ্ছে পৌঁছানো। তুমি কখন সেখানে পৌঁছাবে? When will you arrive there? তুমি কখন সেখানে পৌঁছাবে? When will you arrive there? Exercise, ব্যায়াম করা। এক্সারসাইজ অর্থ হচ্ছে ব্যায়াম করা। আমি প্রতিদিন সকালে ব্যায়াম করি। I exercise every morning. আমি প্রতিদিন সকালে ব্যায়াম করি। I exercise every morning. Invitation, নিমন্ত্রণ। ইনভাইটেশন অর্থ হচ্ছে নিমন্ত্রণ। আমি তোমাকে আজ রাতের ডিনারে আমন্ত্রণ জানাচ্ছি। I invite you tonight at the dinner. আমি তোমাকে আজ রাতের ডিনারে আমন্ত্রণ জানাচ্ছি। I invite you tonight at the dinner. Problem, সমস্যা। প্রবলেম অর্থ হচ্ছে সমস্যা। এটা তোমার সমস্যা, আমার না। This is your problem, not mine. এটা তোমার সমস্যা, আমার না। This is your problem, not mine. Idea, ধারণা। আইডিয়া অর্থ হচ্ছে ধারণা। আমি কে সে সম্পর্কে তোমার ধারণা নেই। You have no idea who I am. আমি কে সে সম্পর্কে তোমার ধারণা নেই। You have no idea who I am. Stop, বন্ধ করা। স্টপ অর্থ হচ্ছে বন্ধ করা। বাজে কথা বন্ধ করো। Stop talking nonsense. বাজে কথা বন্ধ করো। Stop talking nonsense. Dark, অন্ধকার। ডার্ক অর্থ হচ্ছে অন্ধকার। অন্ধকার হয়ে যাচ্ছে। It's getting dark. অন্ধকার হয়ে যাচ্ছে। It's getting dark. Under, অধীনে অথবা নিচে। আন্ডার অর্থ হচ্ছে অধীনে অথবা নিচে। আমি টেবিলের নিচে লুকিয়েছিলাম। I was hiding under the table. আমি টেবিলের নিচে লুকিয়েছিলাম। I was hiding under the table. Strongly, দৃঢ়ভাবে। স্ট্রংলি অর্থ হচ্ছে দৃঢ়ভাবে। আমি দৃঢ়ভাবে এটি পরামর্শ দিচ্ছি। I strongly recommend it. আমি দৃঢ়ভাবে এটি পরামর্শ দিচ্ছি। I strongly recommend it.
টুগেদার, একসাথে। টুগেদার অর্থ হচ্ছে একসাথে। চলো একসাথে যাই। Let's go together. চলো একসাথে যাই। Let's go together. Otherwise, অন্যথায়। অন্যথায় আমি তোমাকে সাহায্য করব না। Otherwise I will not help you. অন্যথায় আমি তোমাকে সাহায্য করব না। Otherwise I will not help you. Magpie bird, দোয়েল পাখি। আমাদের জাতীয় পাখি হলো দোয়েল। Our national bird is magpie. আমাদের জাতীয় পাখি হলো দোয়েল। Our national bird is magpie. Strongly, দৃঢ়ভাবে। স্ট্রংলি অর্থ হচ্ছে দৃঢ়ভাবে। আমি দৃঢ়ভাবে এটি বিশ্বাস করি। I strongly believe that. আমি দৃঢ়ভাবে এটি বিশ্বাস করি। I strongly believe that.
Song, গান। তুমি কি একটি গান গাইবে? Will you sing a song? তুমি কি একটি গান গাইবে? Will you sing a song?
Listen, শোনা। সে আমার কথা শোনে না। He didn't listen to me. সে আমার কথা শোনে না। He didn't listen to me. Busy, ব্যস্ত। আমি একটু ব্যস্ত। I am a little busy. আমি একটু ব্যস্ত। I am a little busy. Interested, আগ্রহী। আমি আগ্রহী। I am interested. আমি আগ্রহী। I am interested. Shop, দোকান। আমি এখন দোকানে যাব। I will go to shop now. আমি এখন দোকানে যাব। I will go to shop now. Exercise, ব্যায়াম। তুমি কি নিয়মিত ব্যায়াম করো? Do you exercise regularly? তুমি কি নিয়মিত ব্যায়াম করো? Do you exercise regularly? Joy, আনন্দ। জয় অর্থ হচ্ছে আনন্দ। আমার মুখের আনন্দ। The joy of my face. আমার মুখের আনন্দ। The joy of my face. Familiar, সুপরিচিত। ফ্যামিলিয়ার অর্থ হচ্ছে সুপরিচিত। এই বাড়িটি আমার কাছে সুপরিচিত ছিল। The house was familiar to me. এই বাড়িটি আমার কাছে সুপরিচিত ছিল। The house was familiar to me.
Thanks for watching this video.